আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম মজাদার একটা রেসিপি, গরুর গোস্ত আর বোনা খিচুড়ি। আমি আগে থেকে ডাল আর পোলাও চালটাকে ভিজিয়ে রেখেছি যেন ডালটা নরম হয়ে যায় আর অনেক ময়লা ছেড়ে দিবে নরম হয়ে গেলে। এখন আমি গরুর গোস্তগুলো কেটে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখন আমি ভালোভাবে গরুর গোস্তটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি গরুর গোস্তগুলো। এখন আমি এখানে ডাল আর পোলাও চালটা ভালো করে কেসলিয়ে কেসলিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ ডালের ভিতরে অনেক পরিমাণ ময়লা থাকে, তাই আমি ভালোভাবে কেসলিয়ে কেসলিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে সবগুলো সালাদ আর কাঁচা মরিচ, টমেটো এগুলো আগে থেকে কেটে রেডি করে নিচ্ছি। গায়ের মধ্যে চাদর মরিয়ে আমি এখানে কাটাকাটি করছি, দেখতেই পাচ্ছেন। এবার এত পরিমাণ ঠান্ডা পড়ছে, মানে পানি একদমই বরফ হয়ে আছে, মনে হয় যে পুরো বরফ থেকে পানি বের করে নিয়েছি। তারপরে গরম সোয়েটার পরে আমি এখন কাটাকাটি করছি। এখানে শসা, লেবু, কাঁচা মরিচ, পেঁয়াজ, টমেটো এবং কি ধনিয়া পাতা সবগুলো আমি আগে থেকে সালাদ রেডি করে নিচ্ছি। আর এত পরিমাণ ঠান্ডা লাগতেছে মানে বলে বোঝাতে পারবো না। এখন ঠান্ডার কাজ তো করতে হবে, কি করার। আমি এখানে সবগুলো সালাদ এই যে দেখতে পাচ্ছেন ধুয়ে পরিষ্কার করে এখন আমি কুচু কুচু করে কেটে নিচ্ছি, কারণ এগুলো আমি কেটে নিয়ে রেখে দিব। তারপর আমি হাত দিয়ে মেখে আমি সালাদটা রেডি করে নিব। এখন আমি গরুর গোস্ত রান্না বসিয়ে দিব। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজটা একটু ভালো করে নরম করে ভেজে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি দারচিনি, এলাচি আর তেজপাতা। আর আপনারা কে কিভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচা মরিচ আর দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। তবে আমি আমার মতো করে রান্না করি, আমার কাছে যখন যেভাবে ভালো লাগে আমি তখন সেভাবে রান্না করি। মশলাটা আমি কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন আমি গরুর গোস্ত দিয়ে দিলাম। গরুর গোস্ত থেকে অনেক পরিমাণ পানি ছেড়ে দিবে, এই পানি দিয়ে আমি গরুর গোস্তটা ভালো করে কষিয়ে রান্না করে নেব। এখন আমি ডেকে দিলাম। এখন আমি এখানে বসিয়ে দিচ্ছি বোনা খিচুড়ি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি, তেজপাতা, দারচিনি, এলাচি এগুলো দিয়ে আমি কিছুক্ষণ পেঁয়াজটা নরম করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ হলুদের গুঁড়া। এখন আমি ভালো করে ডাল আর পোলাও চালটা কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি। এখন আমি ডেকে দিচ্ছি পানিটা টেনে আসা পর্যন্ত। আর গরু গোস্তটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন আমি আলু দিয়ে আরো কিছুক্ষণ ভালো করে কষিয়ে রান্না করে নিব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন আমার বোনা খিচুড়িটা হয়ে গিয়েছে। আর বোনা খিচুড়ি আমি রান্না করে নিয়েছি। এখন গরুর গোস্তটা আমি রান্না করে নিব, পানিটা শুকিয়ে এসেছে। আর গরুর গোস্ত রান্না করতে কিন্তু অনেক সময় লাগে, আপনারা সবাই জানেন। এখন এখানে আমি পানি দিয়ে দিয়েছি। এখন আমি গরুর গোস্তটা রান্না করে নিব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। আর এখানে আমি সালাডটা রেডি করে নিচ্ছি। হাতে মেখে দিয়ে দিলাম শসা কুচি, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। আমি এগুলোকে এখন লবণ দিয়ে ভালোভাবে একটু মেখে নিব। আর এখন দিয়ে দিব টমেটো কুচি আর ধনিয়া পাতা, কারণ টমেটো এমনিতে নরম জিনিস, তাই এটা বেশি একটা মাখতে হয় না। এখন আমি ভালো করে মেখে সালাডটা রেডি করে নিয়েছি। আর এখন গরুর গোস্তটা রান্না করা হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা গ্রান বের হচ্ছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে জিরা ফাঁকি, দিয়ে আরো কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। গরুর গোস্তর কালারটা অনেক সুন্দর এসেছে। এখন আমি লবণটা দেখে নিব হয়েছে কিনা। লবণটা একদমই ঠিক আছে। এখন আমি কিছুক্ষণ দমে রেখে দিব ডেকে। এই তো হয়ে গেল আমার শীতের মধ্যে গরম গরম বোনা খিচুড়ি আর গরুর গোস্ত। তো আপনাদের কাছে আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে দেবেন। এই শীতের মধ্যে গরম গরম বোনা খিচুড়ি খেতে মজাই আলাদা। তো আপনারা সবাই চলে আসবেন, আপনাদের দাওয়াত রইলো আমার বাসায়। আর আমার রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট অপশনে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।